হ্যাঁ আজকের ভিডিওটা হতে চলেছে মোনালিসা ঘোষলে দু হাজার পঁচিশে যদি ভাইরাল ট্রফিক থেকে থাকে যদি ভাইরাল হয়ে থাকে সেটা হলো মোনালিসা ঘোষলে তো এই মোনালিসা কেন এত ভাইরাল কিভাবে ভাইরাল হলো আর এর জীবন কাহিনী কি এই সমস্ত কিছু আজকে বিস্তারিতভাবে আলোচনা করা হবে চলো বেশি বেশিনাপকের ভাট कुम्भ में माल बेचने गयी थी वहाँ महादेव का आशीर्वाद था किसी संतों ने या आप लोगों ने मुझे एक रातों रात, रात पहचान दी इसके लिए मैं सबको थैंक यू कहना चाहती हूँ और मैं बताना चाहती हूँ कि आप सबकी वजह से मुझे एक फिल्म मिली मेरी फिल्म का नाम मेदी डायरी ऑफ मणिपुर तो बंदूरा दो हजार पच्चीस ऐसी मोनालिसा तो ये मेटी वायरल होलो कारण ये मेटी এখন বর্তমানে দু হাজার পঁচিশে এখন চলছে কুম্ভ মেলা তো এই কুম্ভ মেলায় এই মেয়েটি গিয়েছিল তার বাপের সঙ্গে মালা বিক্রি করতে তো তার চোখটা একটু অন্য ধরনের বলে সব দর্শক পাবলিকের পছন্দ এবং রাতারাতি এই মেয়েটি মোনালিসা ভাইরাল হয়ে যায় এবং বলিউডের নায়িকার একটি চান্স পেয়ে যায়